নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি বাগানে চলে এসেছি পুঁই পাতা তুলতে। আমি আজ পুঁই পাতা তিন রকমের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই পাতাগুলো তুলে নিয়ে চলে এসেছি আর পরিষ্কার করে ধুয়ে জলটাও ঝরিয়ে নিয়েছি। আমি বানাবো এইরকম পুঁই পাতার তিন রকম রেসিপি। তিন রকম রেসিপি পরপর আমি দেখিয়ে দিলাম। দেখুন, এই তিন রকম রেসিপি বানাতে আমি প্রথমে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়ি নিয়ে নিলাম আর নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়া, নুন নিয়ে নিচ্ছি, হলুদ আর সমপরিমাণ চালের সমপরিমাণ এখানে বেসন নিয়ে নিচ্ছি। আমার এই পুঁই পাতার তিন রকমের রেসিপি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এরপর শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর একটু একটু করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই যে আমি পুঁই পাতার তিন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, এটা আমাদের গ্রামের রেসিপি, মানে আমাদের মায়েরা এভাবে বানাতেন, তো খুব চটজলদি হয়ে যায় আর একটু অন্যরকমও স্বাদের পরিবর্তন হয়। এখানে আমি পুরি হিসাবে কুমড়োটা নিয়ে নিচ্ছি। কুমড়োটাকে আমি কুড়ে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর সর্ষের তেল দিয়ে দিচ্ছি। অবশ্যই সর্ষের তেলে বানাতে হবে। সর্ষের তেলটা আমি কড়াতে ভালো করে মাখিয়ে দিলাম। এখানে খুবই সামান্য সর্ষের তেল নেওয়া হয়েছে। কালো জিরে দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাকে এরকম কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, মানে চিলি ফ্লেক্স থাকলেও দেওয়া যেতে পারে। তো যেহেতু আমি গ্রামের রেসিপি শেয়ার করছি, তাই গ্রামে যেভাবে বানাতেন সেই রকমই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এরপর কুড়ে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি। এটা না কুড়ে জলে একটু সামান্য ভাপিয়ে চটকেও নেওয়া যেতে পারে, তবে কুড়ে দিলেই এর ভিটামিনটা অটুট থাকবে, মানে কুমড়োর যে খাদ্যগুণটা থাকে জলে দিলে জলের সঙ্গে কিছুটা বেরিয়ে যাবে। তারপর একে একে মশলাগুলো মানে নুন হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চামচ বেসন, যেটা কুমড়োটাকে একটার সাথে একটা লেগে থাকতে সাহায্য করবে।
আর বেসন না দিয়ে আলুও দেওয়া যেতে পারে, তবে আমি আলু বাদ দিয়ে বেসন দিয়ে দিলাম। দিয়ে এটা বানাবো, এটাও খেতে খুব সুন্দর হয়, একটু মুচমুচে টাইপের হয় বেসন দেওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম জিরা, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একদম শুকনো ঝরঝরে করে নিতে হবে, তাহলে পুরটা খেতে খুব সুন্দর লাগে। আর এই শুধু যে পুরটা, এটাকেও গরম ভাতে মেখে খেতেও খুব ভালো লাগে, আর পুঁই পাতার সাথে দিলে তো অসাধারণ লাগে। এখানে আমি বড় সাইজের পুঁই পাতা নিয়ে নিয়েছি। পুঁই পাতাগুলোকে ধুয়ে জলটাকে আমি পরিষ্কার করে ঝরিয়ে নিচ্ছি যাতে জল না থাকে। পুরটা ওইদিকে আমার ঠান্ডা হতে থাক। এখানে আমি কিছু তেলটা দিয়ে দিয়েছি। প্রথম উপকরণটাই আমি যাচ্ছি। বেসনটাকে, ব্যাটারটাকে আমি আবারও ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর একটা করে গোটা পুঁই পাতা দিয়ে ভালো করে ব্যাটারে ডুবিয়ে একটা একটা করে আমি ছেঁকে নেব। এখানে চালের গুঁড়ো দেওয়ার জন্য এই যে বেসনের কোটটা হবে, এটা খুবই মুচমুচে হবে আর খেতেও অসাধারণ হয়। এভাবে আমি ঝটপট কতগুলো বানিয়ে নেব। এই পর্যায়ে এসে বলি, যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তাদের যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখুন কি সুন্দর পাতার ডিজাইনে একটা পুঁই পাতার বড়া আমার ছাঁকা হয়ে গেল। এভাবে বাকিগুলো আমি ছেঁকে নেব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর দেখুন দেখ কতটা ক্রিস্পি লাগছে। দেখুন সবগুলোই এখানে ভেজে নিয়েছি দেখুন। এরপর চলুন যাই তৃতীয় রেসিপিতে। আর এটা আমি দেখুন কাছে দেখাচ্ছি, দেখুন দেখে মনে হচ্ছে কতটা মুচমুচে হয়েছে। আর গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। বাড়িতে যদি তরকারি না থাকে কিছু, তাহলে এরকম পুঁই পাতা তুলে ভেজে খেলে আর কিছু তরকারি প্রয়োজন হবে না। এদিকে পুরটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপর একটা এখান থেকে আমি কিছু বড় সাইজে পুঁই পাতা বেছে নেব।
তারপর এক একটা পুঁই পাতাকে খুব শুকনো করে জলটা প্রথমে মুছে নেব। তারপর এর উপরে পুরটাকে সমানভাবে চারদিকে চাড়িয়ে দেব। আমি বলবো না যে এটা চায়ের সাথে খেতে ভালো লাগবে, কারণ শাক জিনিসটা চায়ের সাথে মোটেও ভালো লাগে না। এটা গরম ডাল ভাতের সাথেই খাওয়া যায়। এইভাবে আমি সবগুলো গড়ে নেব। আমার এই দ্বিতীয় রেসিপিটি পুঁই পাতার পুর ভরা পুঁই পাতার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার এই এই তিনটা রেসিপির মধ্যে কোন রেসিপিটা সবচেয়ে আপনাদের ভালো লাগলো। ওই যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়া আর একটু লঙ্কার গুঁড়া, যাতে এটা একটু বাইরে থেকেও ঝাল ঝাল হয়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে সমপরিমাণ ময় চালের গুঁড়ি আর বেসন আছে, আর আছে হলুদ, নুন আর তেল। এরপর গলার মধ্যে ব্যাট আবারও সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াতে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর একে একে পুর ভরা পুঁই পাতার পুর ভরাগুলো পুর ভরা চপ ভেজে নেব, কুমড়ো দেওয়ার চপ। এটা পুঁই পাতায় কুমড়োই যত যতটা সুন্দর লাগে খেতে, তার থেকেও সুন্দর লাগে এই ভাজাটা। এরপর গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে দুই থেকে তিনবার উল্টে পাল্টে পুঁই পাতার এই বড়াগুলো আমি খুব ভালো করে ভেজে নেব, মুচমুচে করে ভেজে নেব। গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভেতর থেকেও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। ওইদিকে জায়গা করে আমি আবারও একটা দিয়ে দিলাম। একে একে দেখুন বড়াগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর যাব আমি পরের রেসিপিতে। এটা হলো পুর ভরা পুঁই পাতা। এরপর হলো পুঁই পাতার বড়া।
পুর ভরা পুঁই পাতা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তিনটা রেসিপি অসাধারণ, তিনটা রেসিপি গরম ভাতের সাথে খাওয়ার জন্য তরকারি। এখানে অবশিষ্ট যে পাতাগুলো ছিল সেই পাতাগুলোকে আমি সব নিয়ে নিলাম। তারপর এটাকে কুচি করে নেব। আগে আমি ধুয়ে জল ঝরতে দিয়েছি। এই বৃষ্টির সময় পাতার মধ্যে ছোট ছোট পোকা থাকতে পারে, তাই প্রতিটা পাতাকে উল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। পারলে একটু হলুদ জলেও ডুবিয়ে রাখা যেতে পারে। একটু কুচি কুচি করে নিচ্ছি। তারপর একটা বাটিতে নিয়ে নেব। এরপর এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দেব চালের গুঁড়ি, বেসন, সবই দুই চামচ করে দিয়ে দেব। আমি প্রতিটা রেসিপি কিন্তু নিরামিষভাবে বানালাম, নিরামিষ দিনও এটা বানিয়ে নেওয়া যেতে পারে। এখানে কালো জিরে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, আর একটু আদাকে কুড়ে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চির মতন। তারপর একটা ভাজা মশলা দিয়ে দিচ্ছি, জিরে, ধনে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে আর গুঁড়ো করে রেখেছি, এটা আমি দু চামচ দিয়ে দিচ্ছি। এই রেসিপি, এই ভাজা মশলাটা যে কোনো নিরামিষ রেসিপিতেই দেওয়া যেতে পারে। আর দিয়ে দিচ্ছি জিরে আর ধনে। এখানে আমি গরম মশলা ব্যবহার করছি না, ভাজা মশলা দিয়েছি। আর নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপর যেহেতু শাকটাকে আমি চটকে মাখবো তাই জলটা সাবধানে দিতে হবে, খুব বেশি জল দেব না, এক চামচের মতো জল দিয়েছি। তারপর দেখুন পাতাটাকে চটকে চটকে, মানে পাতার রসেও আমি এটা মেখে নিচ্ছি, দিয়ে বড়ার আকারে গড়ে নেব।
এদিকে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছিলাম, তারপর একে একে বড়াগুলো দিয়ে দেব। দিয়ে মিডিয়াম আঁচে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আমার এই পুঁই পাতা রেসিপিটি যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব আমার এক একটা রেসিপি আপনারা নিশ্চয়ই বানিয়ে খাবেন। স্বাদ বদল করতে এরকম পুঁই পাতার এই বড়াগুলো আমরা বাড়িতে বানিয়ে নিতে পারি। গরম ভাতের সাথে সাইড তরকারি হিসাবে এইভাবে পুঁই পাতার বড়াগুলো রাখা যেতে পারে। দেখুন ঠিক মুচমুচে করে ভাজা হয়ে গেছে আর কতটা সুন্দর হয়েছে। এটা হাত দিয়ে ভাঙলেই বোঝা যাবে কতটা মুচমুচে হয়েছে। দ্বিতীয় রেসিপিটি আমার হয়ে গেছে। আমি আজ পুঁই পাতার যে তিন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলি সবগুলোই আমার দেখানো হয়ে গেছে। আপনাদের সবাই ভালো থাকুন।